নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল রথযাত্রার ষষ্ঠম দিন। আর এই যে ওটা ছিল 2ই জুলাই। তো যাই হোক, সকাল সকাল উঠে আমি কিন্তু একদম স্নান টান করে আমাদের মা করেছিল আজকে রুটি আর তার সাথে করেছিল ছোলার ডালের তরকারি। তো যাই হোক, ওটা খেয়ে এখন কিন্তু চলে এসেছিলাম উপরে দুপুরবেলার খাবারটা খাওয়ার জন্যে, কারণ দুপুরবেলা আজকে আমাদের বম্মাদের ঘরে নিমন্ত্রণ ছিল। আর দেখো এদিকে আমার মাসি এসেছিলো, তো মাসিকে আমরা এদিকে বোকা বানাচ্ছিলাম যে আমার বিয়াইকে দেখিয়ে বলছিলাম যে এটা বাড়ির ছোটো জামাই। যাই হোক, ইয়ার্কি টিয়ার্কি করা কমপ্লিট। এখন ইয়ার্কি করে আমরা কিন্তু এখন আবার রেডি হয়ে গিয়েছিলাম বাড়িতে যাওয়ার জন্য, কারণ আজকে আমরা আবার বাড়িতে যাব। ওই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে, ওখানে গিয়ে আমার পড়ানো আছে, পড়িয়ে আবার রাতেরবেলা আবার আসবো। তো এই জন্য দেখো একদম রেডি হয়ে দিয়াকে নিয়ে চলে যাচ্ছিলাম। আর দিয়া সুদেষ্ণাদেরকে কিন্তু আমি পড়াই। যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। আর বললাম না যে আমাকে আবার চলে আসতে হবে তাড়াতাড়ি, তো এই জন্য আমার মেঘও করেছিল, একটু টেনশনেও ছিলাম আমি যে গিয়ে কখন আসবো কি না। তো যাই হোক, এখন দেখতে দেখতে দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর দেখো বাড়ি আসার পর আমার বোন কিন্তু আবার চলে যাচ্ছিলো কালীনারায়ণপুর স্টেশনে। আমার বৌদির এক বান্ধবী আসবে, তো তাকে আনতে যাচ্ছিলো বোনু।
টাটা। ওটা বাড়ি চলে গেছে। হ্যাঁ, কোথায়? যা, টাটা।
আর এখন দেখো পড়ানো শেষ করে তোজো আমাকে নিতে এসেছিলো। আর মাঝখানে দেখো দিয়ার মাকে দেখতে পেয়ে ও কিন্তু আগের দিনের নালিশটা করছিল।
আচ্ছা, ও যদি বলতো তাহলে তুই কি 20 টাকা 20 টাকা করে ভাগ করতে বলেছিলিস?
এটা শিখতে হয়।
তুই কি 20 টাকা 20 টাকা করে ভাগ?
দুটো গিলাসে দাও তাহলে, এরকম বলতে হয়।
তুই বলছিস গিয়ে যে 50 টাকা একটা দিতে।
ও শুধু বলেছেন যে
লেখা থাকে, লেখা থাকে জুসের এসে।
কি? না না।
যাই হোক, তো দেখতেই পেলে যে আমার তোজোবাবু কেমনভাবে ওর মার কাছে গিয়ে নালিশ করছিল যে আগের দিন দিয়া কীভাবে মেলায় গিয়ে একা একা খাবার কিনে খেয়েছে, খেলনা কিনেছে, তারপরে একা একা গিয়ে জল খাওয়ার নাম করে এসে জুস কিনে খেয়েছে ওকে রেখে। তো সেগুলোই নালিশ করছিল। তার মাঝখানে আমি এসে সমস্ত কিছু একটু বুঝিয়ে ওদেরকে দুজনকেই ভাব করিয়ে দিলাম বলে। যাই হোক, এখন কিন্তু আমরা বঙ্কিমনগরে ঢুকে গিয়েছিলাম। আর বঙ্কিমনগরে ঢুকতে না ঢুকতে দেখি অনেকটা দূর থেকেই কিন্তু মাইকের শব্দ শুনতে পাচ্ছিলাম যে মাঠে অনুষ্ঠানের মাইক কিন্তু বাজছে। যাই হোক, এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম, মানে বঙ্কিমনগরে। আর এই দেখো এখন কিন্তু বাড়ি আসার পর শুনি যে আমার শুক্লা মাসি এসেছে আর উষান ভাই এসেছে, আর ওদেরকে নিয়ে আমার মা এসেছিলো মেলাতে। তো সেইগুলো শুনে আমার তোজবাবু তো উষানের সাথে দেখা করার জন্য একেবারে দৌড়ে দৌড়ে চলে এসেছিলো। আর দেখো এসে দেখি ওরা কিন্তু ঘুগনির দোকানে ঘুগনি খাচ্ছিলো।
তোমাকে দিদি খুঁজছিল, তুমি এখানে।
আর দেখো ওরা তো ঘুগনি খাচ্ছিলো, এখন আমরা আসার পর আমরাও কিন্তু ঘুগনি নিয়ে নিয়েছিলাম। আর আমার তোজাও ফার্স্টে নেবো না নেবো না বলছিল, কিন্তু দেখো পরবর্তীতে কিন্তু ও কিন্তু ঘুগনি নিয়ে নিয়েছিল। আর এখন দেখো আমরা এসেছিলাম একটু মেলাটা ঘুরতে। আর এখানে আমার তোজবাবু ওর একটু ফটো তুলে দিতে বলছিল, তো ফটো তুলে দিয়ে এখন কিন্তু আমার বৌদির যে বান্ধবী এসেছিলো ওকে নিয়ে আমরা একটু মেলা ঘুরতে বেরিয়েছিলাম। আর ও দেখো বল মেরে যে গ্লাস ফেলানোর যে গেমটা আছে সেটা কিন্তু একটু খেলে নিচ্ছিলো। ও কিন্তু আসলে নিজের ভাগ্যটা পরীক্ষা করে নিচ্ছিলো। আর দেখো গেম খেলে আমি পিসি বাড়িতে চলে এসেছিলাম। পিসি বানিয়েছিল আলুর চপ, পেঁয়াজি আর তার সাথে ছিল চা। তো দেখো সেগুলোই খেয়ে নিয়েছিলাম। আর সেগুলো খেয়েই বাড়ি এসে একেবারে কিন্তু আমরা রেডি হয়ে পড়েছিলাম। কিন্তু জানো তো কি, বিপদটা এখানেই আসে, সেটা হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে তখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। আর এত বৃষ্টি কী করবো, তখন রেডি হয়ে আমরা আমাদের যে গেটটা আছে সেখানে আমরা দাঁড়িয়েছিলাম ফাইনালি। দেখো তোমরাই দেখো ঠিক কতটা পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছিল।
যাবে না, যাবে না। এসো না, খাবার খেতে যাবি? খাবার খেতে, খাবার খেতে। দে, ছাতা দে, রেখে দেবো। এই ছাতা নিয়ে মেলায় চল চল চল। সুস্মিতার বদ্দাই সব থেকে ভালো বড় ছাতা নিয়ে। চরম বৃষ্টি, চরম। এরা এখানে দেখো সব শেল্টার নিয়েছে। ও মাই গড,
पानी में आग लगाई, আগ তো লেগে যাচ্ছে, যা লাগছে না, বৃষ্টি হলে কি হবে? আমিও থাকতে পারছি না, স্টেজের উপর ফাঁকা, তবুও এত গরম লাগছে।
ও মাই গড।
অবশ্যই সঙ্গ দিচ্ছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
এই নন্দিতা, কোথায় আছিস তুই?
শরণার্থী হচ্ছে তো ওদের কাছে একটু ছাতা আনতে যেতাম। দেখো গাইস, আমি ভিজে কি সুন্দর ফটো হয়ে গেছি। ও মা, কি সুন্দর।
তুই ভিজছিস কেন তুই?
আর আমি ছাতা আনতে আছি।
কোথায়?
পিসি বল।
এই দেখো দেখতেই পেলে যে আমাদের নন্দিতা কীভাবে ভিজতে ভিজতে ছাতা নিতে যাচ্ছিলো বাড়িতে। তো ওকে কিন্তু আমরা আবার আটকে আমাদের সাথে একেবারে ছাতার নিচে করে চলে এসেছিলাম। আর আমার বদ্দার কাছে যেই ছাতাটা ছিল বড় ছাতাটা, সেটা নিয়ে ওর পিসিদের আনতে পাঠিয়েছিলাম। আর দেখো তার মধ্যে দেখো প্রত্যেকটা দোকানে যেখানে মোটামুটি একটু প্যান্ডেল করা আছে সেখানে কতটা পরিমাণে ভিড়। আর আমরাও কিন্তু সেরকমই একটা এগরোল চাউমিনের যে দোকান ছিল সেখানে ঢুকে পড়েছিলাম। আর শুধু হাতে বসে থাকবো এই জন্য কিন্তু বদ্দা আমাদেরকে এগরোল চাউমিনের দোকান থেকে একটা করে করে সবার জন্য পছন্দ মতন একটা এগরোল কিনে দিচ্ছিলো। আর দেখো আমি সেগুলোই খাচ্ছিলাম। আর সবাইকে জিজ্ঞাসা হচ্ছে যে বৃষ্টির মধ্যে এসে এগুলো খেতে কেমন লাগছে, তো সবাই বলছিলো খুবই ভালো লাগছে। আর দেখো মোটামুটি আমরা কিন্তু আমাদের এগরোল খাওয়া শেষ করেই বাইরে আসতেই দেখি সবাই কিন্তু একেবারে বাইরে দাঁড়িয়ে বৃষ্টির মধ্যেই ভিজতে ভিজতে নাচানাচি শুরু করে দিয়েছে। দেখো আমরাও কিন্তু বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে সেই নাচগুলোকে দেখছিলাম। আর ওই যে বলেছিলাম না যে সবাই কিন্তু একেবারে প্যান্ডেলের মধ্যে ঢুকে গিয়েছিলো। দেখো এতগুলো লোক সবাই কিন্তু চাপাচাপি করে প্যান্ডেলে ঢুকে গিয়েছিলো। আর তাছাড়াও কিন্তু জানো তো কি আমাদের এখানে যে পুলিশ ক্যাম্প হয়েছিল সেই ক্যাম্পের যে প্যান্ডেল তার মধ্যেও কিন্তু ঢুকে গিয়েছিলো প্রচুর লোক। যাই হোক এখন দেখো নিজেদেরকে একটু না দেখালে হয়, এই জন্য কিন্তু বৌদি, আমি, সুস্মিতা আর বৌদির যে বান্ধবী ছিল সুপ্রিয়া, তো আমাদের সবাইকে একটু দেখিয়ে নিলাম। আর তার মাঝখানে আমার বৌদি বাড়ির থেকে আসার সময় বাবা যখন বড় ছাতাটা দিয়েছিল তখন নিতে চায়নি, বলেছিল নেবো না, কিন্তু এখন এখানে এসে নেওয়ার পর আমি সেটা একটু ভিডিও করে দেখাচ্ছিলাম বাবাকে।
দেখো বৌদি ছাতা নিয়েছে, বৌদি ছাতাটা নিয়েছে অবশেষে। ফাইনালি বৌদি কিন্তু ছাতাটা নিয়েছে।
ছাতা নেবে না? হ্যাঁ,
সবার এক কথা, ভিজলাম কি করতে, বন্ধ করে দিল প্রোগ্রাম। এমনি ডিজে চালাতে বলুক তাহলে।
বৃষ্টিও শেষ,
অনুষ্ঠানও শেষ। ভিজে গেলাম কি করতে তাই তো বুঝি না।
দেখো বৃষ্টির জন্য কিন্তু অবশেষে আমাদের অনুষ্ঠানটা কিন্তু শেষ করে দিয়েছিল, আর তার মধ্যে দেখো বৃষ্টিও কমে গিয়েছিল, কিন্তু দেখো এদের কিন্তু নাচ আর শেষ হচ্ছে না। আর দেখো ফাইনালি যেহেতু অনুষ্ঠানটা শেষ হয়ে গিয়েছিল, এই জন্য কিন্তু সবার যেহেতু বৃষ্টিও থেমে গিয়েছিলো এদিকে, তো এই জন্য সবার রিকোয়েস্টে আবার কিন্তু নতুন করে বক্সে গান চালানো হয়েছিল। আর দেখো সেই বক্সের সাউন্ডে আমরা কিন্তু সবাই এখন নাচানাচি শুরু করে দিয়েছিলাম। তারপর আবার ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হতে আমরা কিন্তু আবার চলে এসেছিলাম প্যান্ডেলের মধ্যে নাচানাচি করতে। আর দেখো শুধু কিন্তু আমরাই নাচিনি, আমার বদ্দা বৌদি সবাই কিন্তু ওখানে ছিল, সকলেই কিন্তু আমরা নাচ করে নিচ্ছিলাম।
ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। দেখো সবাই ভিজে পুরো কাদা দিয়ে পুরো চুপটে গিয়েছে। আর এই দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি। চ, আজকে অনুষ্ঠানটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেল, 10:30টার দিকে, 10:30টার আগে শেষ হয়ে গেল। যাই হোক চলো এখন যাই বাড়িতে।
যাই হোক এখন কিন্তু মোটামুটি অনুষ্ঠান শেষ করে আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম। আমার আর কিন্তু ভিডিও করা হয়েছিল না, যেহেতু অনুষ্ঠানও শেষ হয়ে গিয়েছিলো। তো চলো আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।